হ্যালো গাইস, নতুন একটা ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। তো আমি এখন রয়েছি অরবিন্দ পার্ক বলে এক জায়গাটায়। তো দেখতে পাচ্ছ ওই পাশটায় পেছন দিকটায় থেকে গেল আমাদের মানিকচক থানা, আর এই দিকে গাড়ির দিকটায় যেদিকে দেখাচ্ছি আমি, এটা চলে যাচ্ছে আমাদের মালদা টাউন। তো আমি এখন মাঝামাঝিতে আছি মালদা। এখান থেকে টোটো ধরে দশ টাকা লাগে যেতে রথবাড়ি পর্যন্ত। আর আমি এখানে এসেছিলাম আমার মাকে ডাক্তার দেখানোর জন্য। তো দেখতে পাচ্ছ মেন রোড থেকে একটুখানি সামনে, মানে এই যে ডক্টরের চেম্বার, এখানে ডক্টরবাবু বসেন, একজন ফিজিশিয়ান, অনেক ভালো। তো সেখানে মাকে দেখানোর জন্য নিয়ে এসেছি। তো এইদিকে দেখছি যে অনেক সজনে, আর আমরা তো জানি গরমের সময় অনেক ফলন হয় সজনের। আর বেশ নিরিবিলি জায়গাটা ছিল। এইদিকে একটা গার্ডেন মতো ছিল, গার্ডেনটাতেও অনেক সুন্দর সুন্দর ফুল ছিল। আর আজকের ওয়েদারটাও বেশ ভালো ছিল। তো দেখতে পাচ্ছ রেড কালার, অনেক ধরনের কালারেরই ফুল ছিল। তো এবারে আমরা চেম্বারের দিকে চলে যাচ্ছি। আর ওইখানে বসে রয়েছে আমার মা রয়েছে, আর সাথে আমার ছেলে ছিল আয়ুষ। তো দেখতেই পাচ্ছ অনেক জায়গা নিয়ে এই চেম্বারটা, এখানে এক দু তিন ধরনের ডাক্তার বাবু বসেন। তো এই যে দেখতে পাচ্ছ এটা আমার মা। আর এইখানে অনেক পেশেন্ট বসে রয়েছে। এদিকে দেখো টয়লেটেরও ভালো ব্যবস্থা রয়েছে, হ্যান্ড ওয়াশ সব কিছুই। তো এখন ডক্টরবাবু আসবেন, তো আমরা এখানে ওয়েট করছি। আর এদিকে একটু আয়ুষের হয়ে গেছিলো রাগ, কারণ আমার কাছ থেকে মোবাইল চাচ্ছিল, আমি দিইনি গেম খেলবে বলে। তো যাই হোক একটু আদর টাদর করে এবারে আয়ুষের সাথে একটু সেলফি তুলে নিলাম। আর এখানে বেশ ভালো ফ্যানটাও চলছিল, তো গরমটা লাগছিল না। তো এদিকে ডক্টরবাবু চলে এসছেন, আর দিদি নিজের কাজ করছে, রিসেপশনে বসে গেছে। এবারে আমাদের নাম এলেও আমরা যাব। দেন ডক্টর দেখানোর পর এবার মালদাতে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ মেডিসিনের দোকানে রয়েছি। তো এখান থেকে ওষুধটা নিয়ে নেব মায়ের জন্য। আর সাথে করে অনেকটাই বেলা হয়ে গেছে, তো ভাবছিলাম কি খাবো, তো ভাত টাত খেতে কিছু ইচ্ছে করছিল না গরমের মধ্যে, তাই এখানে একটা দোকান থেকে পিৎজা খাওয়ার জন্য চলে এসেছি। তো আমরা পনির পিৎজা অর্ডার দিয়েছি, তো তোমাদের দেখাবো। আর চারিপাশটা তোমাদের দেখায় দোকানের, বেশ ভালো। আর এসি ছিল গরমের মধ্যে, এসিতে এসে তো একটু স্বস্তি পাচ্ছিলাম। আর দেখতেই পাচ্ছ যে পিৎজা দোকানটা। আর এদিকে একটু সেলফি টেলফিও তুলে নিচ্ছিলাম। তারপর পিৎজা এলে খাবো। কিন্তু পিৎজাটা পুরো প্যাক করে দিয়ে দিয়েছিল, আমরা বলেছিলাম যে এখানে খাবো, তবুও প্যাক করে দিয়েছিল। তো অনেকটাই প্যাকেজিং ছিল, আমি একটু খুলতে অসুবিধাই হচ্ছিলো, তবুও আমি খুলে নিয়েছিলাম। তো তোমাদের দেখাচ্ছি যে পিৎজাটা কতটা ভালো, আর সত্যি খিদের মধ্যে অনেকটাই টেস্টিও লেগেছিলো। তো দেখো অনেক চিজ ভর্তি ছিল পনির পিৎজা। তো এইভাবেই আজকে দিনটা কাটালাম। যদি ব্লগটা ভালো লাগে like করো, শেয়ার করো, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করো। বাই।